হ্যালো বন্ধুরা, দেখো টানা কয়েকদিন বৃষ্টির পরে, প্রায় পনেরো দিন বৃষ্টির পরে এখন একটু রোদ বেরিয়েছে, তো ভালোই রোদ বেরিয়েছে। তো আজকে আমি কয়েকটা গাছে সার প্রয়োগ করব। তো এই বৃষ্টির কদিন আমার কদিন আর গাছে কোনো সার দেওয়া হয়নি, তো সেজন্য আমি আজকে কয়েকটি গাছে সার দেব। দেখো এটা হলো একটা জবা গাছ, মানে থোকা জবা আর কি, রেড কালারের হয়, থোকা একদম জবাটা। তো এই গাছে গোড়ায় আমি আজকে সার দিয়ে দেবো। তো নিড়ানি দিয়ে মানে গাছের গোড়াটা আর কি ভালোভাবে আমি খুঁচিয়ে নিলাম, গোড়াটা আল আলগা করে নিলাম। তো বৃষ্টির জলে আর কি মানে গাছের গোড়াটা টাইট হয়ে গিয়েছিল, যার জন্য আমি গোড়াটা খুঁচিয়ে একটু আলগা করে সারটা দিয়ে দিয়েছি। তো সারটা আমি যেভাবে তৈরি করেছি, তো এটা হলো হচ্ছে গার্ডেনের নর্মাল মাটি হচ্ছে ফর্টি পারসেন্ট, আর ফিফটি পারসেন্ট হলো সবজি পচা মাটি, যাকে বলে কিচেন কম্পোস্ট, আর হচ্ছে টেন পারসেন্ট ছাই আর একটু ফাঙ্গিসাইড দিয়ে আমি মাটিটা সারটা আর কি তৈরি করে নিয়েছি। তো এই পুরো কয়েকটি উপাদান আমি মিক্স করে এখন আমি গাছের গোড়ায় আজকে দিচ্ছি। তো শুধু এই জবা গাছটা নয়, আরও কয়েকটা গাছে আমি আজকে সার প্রয়োগ করব। তো কি কি গাছে সার প্রয়োগ করছি সেটাই তোমার তোমাদের দেখাচ্ছি। তো দেখো এটা হলো একটা জবা গাছ, পিঙ্ক কালারের জবা। তো দেখো এই গাছটার পরিস্থিতি খুবই খারাপ। তো যখনই কেনা হয়েছিল, এই গাছটার বয়স প্রায় এক বছর হয়ে গিয়েছিল। তো যখনই গাছটা কেনা হয়েছিল তখনই গাছের পরিস্থিতি খুব একটা ভালো ছিল না, তো ঠিক মতন দেখে আর কি কেনা হয়নি। তো গাছের পরিস্থিতি এখন আরও খুবই খারাপ হয়ে গেছে। তো দেখো গাছটায় কোনো পাতা নেই, ঠিক আছে। আর যখনই গাছটা কেনা হয়েছিল অনেকটা ছোট, আর সেরকম খুব একটা পাতা ছিল না। তো গাছটা কেনার মানে প্রথম কয়েক মাস মোটামুটি একটা দুটো করে ফুল হতো আর কি, খুব বেশি নয়, কয়েকবার গাছটাতে ফুল দিয়েছে। তো যখন কিনে এনেছিলাম তো কয়েক মাস মোটামুটি ফুল দিয়েছে, তো খুব বেশি নয়, একটা করেই আর কি ফুল ফুটতো। কিন্তু এখন দেখো পাতাগুলো মানে প্রায় প্রত্যেকটাই মানে ঝরে গিয়েছে, একদম ছোট ছোট কয়েকটা পাতা আছে, আর কিন্তু সেরকম গাছটাতে কোনো পাতা নেই। তো জানি না গাছটাকে বাঁচাতে পারবো কি না। তো এই গাছটায় আমি আজকে সার প্রয়োগ করছি। তো এই সার দেওয়া ছাড়াও আমি আরও সব অনেক মানে এই গাছটায় অনেক কিছু দিয়েছি, কিন্তু কোনো ইমপ্রুভমেন্ট আমি দেখতে পাচ্ছি না। তো আমি ভাবছি যে এই গাছটা এই টব থেকে উঠিয়ে অন্য একটা টবে গাছটাকে লাগিয়ে দেবো, দেখা যাক কি হয়। তো গাছটাকে তুলেও আমি ফেলে দিতে পারছি না। তো দেখো এই জবা গাছটায় আমি এমনি টবের মাটি আর এমনি সার সারের মাটি মিক্স করে আর কি গোড়ায় আর কি ভালো করে সমান করে দিয়ে দিচ্ছি। তো দেখুন ছোটো ছোটো কয়েকটা জঙ্গলও হয়েছে গাছের গোড়ায়, তো সেগুলোও আমি আর কি তুলে ফেলে দিচ্ছি। তাছাড়াও যদি গাছের গোড়ায় কোনো ইটের টুকরো, পাথরের টুকরো বা কোনো কিছু থাকে আর কি, তো সেগুলো সব বেছে ফেলে দেবেন। এগুলো কিন্তু গাছের শিকড়ের ক্ষতি করে। তো দেখুন আমি এগুলো সব বেছে ফেলে দিলাম। তো এই দুটো গাছে আমার সার দেওয়া হয়ে গেছে। এবার আমি আরও কয়েকটা গাছে সার দিয়ে দেব। তো অবশ্যই আমি মানে গাছের গোড়ার মাটিগুলো অনেকটা টাইট হয়ে গেছে, সেটা আমি আলগা করে তবেই সারগুলো দিয়ে দেবো গাছে গোড়ায়। দেখো এটা হলো একটা লেবু গাছ। দেখো এই গাছের গোড়া গোড়ায়ও কয়েকটা জঙ্গল হয়েছে, তো আমি সেই জঙ্গলগুলো পরিষ্কার করব আর গাছের গোড়াগুলো খুঁচিয়ে দেব, দিয়ে আলগা করে নেব। এই লেবু গাছটা বৃক্ষমেলা থেকে কেনা হয়েছিল। তো যখন গাছটা এনেছিলাম তো এরকমই ছিল, একটু হলুদ পাতা ছিল। তো দেখা যাক সার দেওয়ার পরে কি হয় গাছটার পরিস্থিতি। তো এই দেখো এই গাছের গোড়ায় দেখো বেগুন গাছের মতো একটা গাছ হয়েছে, জানি না এটা বেগুন গাছ কি অন্য গাছ। তো আমি গাছটাকে তুলে ফেলে দিইনি, গাছটা গোড়ায় রেখে দিয়েছি আর কি। দেখা যাক কি গাছ হয়। আর দেখো আর আর যে ছোটো ছোটো জঙ্গল ছিল সেগুলো আমি পরিষ্কার করে নেব। তো যখনই আপনারা গাছের গোড়া আর কি আলগা করবেন, যদি কোনো ছোটো ছোটো জঙ্গল থাকে সেগুলো ফেলে দেবেন, পরিষ্কার করে দেবেন। গাছের গোড়ার মাটি সবসময় পরিষ্কার থাকা দরকার। তো আমিও গাছের গোড়া আর কি খুঁচিয়ে পরিষ্কার করে নিচ্ছি, ছোটো ছোটো জঙ্গলও ফেলে দিচ্ছি। তো এই গাছের গোড়ায় আমি কদিন আগে আর কি একটা চন্দ্রমল্লিকার ছোট্ট একদম চারা করেছিলাম, মানে ডাল থেকেই আর কি চারা করেছিলাম। তো সেই চারা আর কি এই গাছের গোড়ায়ও আমি দিয়েছি। দেখুন দেখা দেখুন একদম ছোট্ট চারা। তো একটু বড় হলে আমি এটা অন্য টবে বসিয়ে দেবো। তো আমি ছোটো ছোটো ডাল কেটে আমি চারা করেছিলাম, তো কোনো বালিতে বসাইনি, মাটিতে বসিয়েই আর কি চারা করেছিলাম। এবার দেখুন এটা হলো আর একটা জবা গাছ, আর এটা হলো ম্যান্ডাভিলা। এই দুটো গাছের গোড়ায় আমি সার দিয়ে দেবো। আর এটা হলো অ্যালামন্ডা, এই অ্যালামন্ডা গাছের গোড়ায়ও আমি সার দিয়ে দেবো। তো এই অ্যালামন্ডা গাছের বিশেষ কোনো যত্ন করা লাগে না।
তো এইগুলো আর আর কি মোটামুটি আপনি যদি গোবর সার বা নর্মাল কোনো কিচেন কম্পোস্ট দিলেই হয়, বিশেষ কোনো সার এই গাছগুলোতে লাগে না। এই
তো দেখো এবার আমি এবার মাটিটা আমি ভালো করে খুঁচে নিচ্ছি। তো আমার মাটি ভালোভাবে খোঁচা হয়ে গেছে। এবার আমি সার দিয়ে দেব। তো এটা তো তোমাদের বলেই দিয়েছি, এটা হলো অ্যালামন্ডা গাছ, ডিপ পিঙ্ক কালারের। এবার দেখো এটা হলো অরেঞ্জ কালারের জবা ফুলের গাছ। তো দেখো গাছটাতে আমি পনেরো দিন আগে সার দিয়েছিলাম, ডালগুলো ছেঁটে নিয়েছিলাম আর সার দিয়ে দিয়েছিলাম। এরপর দেখো পনেরো দিন পর আমি আবার এই গাছটাতে সার দিয়ে দেব। তো কী সার দিয়েছি তো তোমাদের প্রথমেই আমি বলে দিয়েছি, তাও আর একবার আমি বলছি। ফর্টি পারসেন্ট হচ্ছে সাধারণ মাটি, যাকে বলে বাগানের মাটি, আর ফিফটি পারসেন্ট হচ্ছে কিচেন কম্পোস্ট, আর টেন পারসেন্ট হলো ছাই, আর একটু দু চামচ ফাঙ্গিসাইড দিয়ে এই কয়েকটি উপাদান দিয়ে আমি সারটা তৈরি করেছি। তো দেখো এই অরেঞ্জ কালারের জবা গাছের গোড়ায় আমি মাটিগুলো মানে সরি সার দিয়ে দিলাম। তো দেখো অনেক মানে প্রচুর শিকড় গজিয়েছে, তো কিছু কিছু শিকড় আমি ফেলে দিয়েছি। তো দেখো গোড়ার মাটিটা আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি, টবের মাটি আর এই সারের মাটি ভালো করে আমি একসাথে মিক্সড করে নিচ্ছি। তো গাছের গোড়া সবসময় এরকম পরিষ্কার হওয়া উচিত, কোনো রকম জঙ্গল বা পাথর বা ইটের টুকরো থাকলে হবে না। তো এই গাছটাতে আমি বলেই দিয়েছি যে পনেরো দিন আগে সার প্রয়োগ করেছিলাম। তো পনেরো দিন পরে দেখো গাছটাতে কত ডালপালা বেরিয়েছে। যেই জায়গাগুলোতে আমি ডাল ছেঁটে দিয়েছিলাম, হ্যাঁ, প্রত্যেকটাতেই নতুন ডাল গজিয়েছে। এবার আসছি, এটা হচ্ছে আর একটা অ্যালামন্ডার গাছ, এটা হচ্ছে হলুদ কালারের অ্যালামন্ডা। এখানে এই টবটাতে দুটো গাছ আছে, একটা হলো জবা ফুলের গাছ, অনেকটা বড় সাইজেরই জবা হয় এই গাছটাতে, আর একটা হচ্ছে অ্যালামন্ডা গাছ। তো আমি আর একটা টবে এই জবা ফুলের গাছটা আলাদাভাবে তুলে টবে লাগিয়ে দেবো। তো আপাতত আমি এই টবটাই রেখেছি।
তো এবার আমি এই টবটাতেও সার দিয়ে দেব। তো এই অ্যালামন্ডা গাছ আমি তিন মাস আগে একটা ডাল কেটে বসিয়েছিলাম। তো দেখো এই একটা ডাল থেকেই আজকে কতগুলো ডাল হয়ে গেছে আর কড়িতে ভরে গেছে। তো যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর এরকম যদি আরও আপনারা ভিডিও দেখতে চান তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো এইটুকু।